শীতের কসমস করুন, এটা প্যাকেটে আছে, এটা টয় বছর ভালো হয়। এরকম এই কসমস, এটা কিন্তু ডব ভ্যারাইটি কসমস। এ দেখুন, আমি অনেকগুলো কালারই হয় দেখাচ্ছি আপনাকে, অনেকগুলো কালার হয়। একে প্রথমেই না এই পিঞ্চিং করে দিন, ফুল কেটে দিন, বসিয়ে ছোট মাথা থেকে কেটে দেবেন, ফুল নেবেন না, এরকম এই কুড়িগুলো কেটে দেবেন। দেখবেন এই গাছটা কত ঝাঁকড়া হয়। টবে বসাবেন, ছোট গাছকে বসাবেন, বসিয়ে মাথা কেটে দেবেন, ডাল কাটবেন, তাহলে ঝাড়বে। আমার এটা করা হয়নি, প্যাকেটে বিক্রি করে দেবো বলে, এইগুলো কেটে দিলেই ঝাঁকড়া হয়। কসমস ফুলটা, এই ফুলটা কিন্তু ডব ভ্যারাইটি, ছোট ছোট গাছ হবে, প্রচুর ফুল দেবে, আপনি ধারণার বাইরে হয়ে যাবে আপনাকে কি সুন্দর ফুল দেবে। খুব লো মেনটেন্যান্স গাছ, যখন শেকড় বেরোচ্ছে, এই যে শেকড় বেরোচ্ছে, মানে এই শেকড় বেরোচ্ছে না উপর থেকে, খুব লো মেনটেন্যান্স গাছ, ওই গাঁদা গাছের মতো, গাঁদা ফুলের গাছের মতো। তাহলে আপনি এটা করুন, আপনার বাড়ির ছাদকে সুন্দর হয়ে যাবে, বাড়ির উঠান, ছাদ, বাগান ভরে যাবে। কসমস করুন, ডব ভ্যারাইটি। নমস্কার বন্ধু।